জনপ্রিয় ক্রিকেটার রিশাদ হোসেন তিনি বিয়ে করেছেন আরও এক বছর আগে, কিন্তু মোহরানা দিয়েছেন নাকি একশো এক টাকা।
জানা গেছে, মাত্র একশো এক টাকা দেনমোহর ধার্য করে বিবাহ করেন রিশাদ।
আমার বিয়ে এক বছর আগে হয়েছে ফ্যামিলিগতভাবে।
তো একশো এক টাকা মোহরানা বা কাবিনে ইসলামী শরিয়ায় কোনো বিয়ে হলে সেই বিয়েটা ইসলাম অনুমোদন করে কিনা, এই প্রশ্নটা যিনি করেছেন হয়তোবা একশো এক টাকা তার টার্নিং পয়েন্ট আমার কাছে মনে হয়েছে যে একশো এক টাকা মোহরানা এভাবে কি বিয়ে করা যায়? দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে যে লা মাহরা দুনা আশারা দারাহিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দশ দেরহামের নিচে কোনো মোহরানা হবে না। এখন ক্রিকেটার হোক আর ফুটবলার হোক, হুজুর হোক, খতিব হোক, বক্তা হোক, চাকরিজীবী হোক অথবা ব্যবসায়ী হোক, রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, যদি কেউ দশ দেরহামের নিচে টাকা নির্ধারণ করে বিয়ে করে, এই বিয়েটা ইসলামিক শরিয়ায় শুদ্ধ কিনা, এটা হচ্ছে মূল বিষয়। দেখেন, এক দেরহাম পরিমাণ কত টাকা বাংলাদেশে ইকুয়াল যদি করেন তাহলে এক দেরহামে সাধারণত তেত্রিশশো টাকা বা এর চাইতে আরেকটু কম বেশি হতে পারে। তো দশ দেরহাম মানে কত টাকা হয়ে থাকে এখন হিসাব করেন, আপনি গুণ দিলেই তো পেয়ে যান। তো একশো এক টাকা আপনি মোহরানা যদি ধার্য করেন, এটা সুন্নাহের মোহরানা হবে না, কিন্তু মেয়ের বাপ মেয়ে যদি মেনে নেয়, মেয়ের বাপেরটা জরুরি না, মেয়ে যদি মেনে নেয় যে একশো এক টাকায় বিয়ে কেউ যদি বিয়ে করে বা আমাকে দেয়, আমি এটা মেনে নিলাম, এটা তার জন্য জায়েজ আছে। প্রশ্ন হচ্ছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী কত দিয়েছিলেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কত দিয়েছিলেন? আল্লাহ নবী ম্যাক্সিমাম স্ত্রীদেরকে দিয়েছেন পাঁচশো দিরহাম মোহরানার ক্ষেত্রে, আর কাউকে কাউকে দিয়েছেন চারশো দিরহাম। তো চারশো এবং পাঁচশোর মাঝামাঝি যে বিষয়টা, এখন আপনার সামর্থ্য কতটুকু আছে? চারশো দেরহাম পাঁচশো দেরহামকে আপনি যদি আবার কনভার্ট করেন, কখনো কখনো ষাট থেকে আশি হাজার টাকার মধ্যে হয়। তো নবীজি ম্যাক্সিমাম স্ত্রীদেরকে ষাট হাজার থেকে আশি হাজার টাকার মধ্যে মোহরানা দিয়েছেন। এখন আপনি যদি এই মোহরানাটা দেন তাহলে মোহরানাটা সুন্নাহ অনুযায়ী আদায় হয়ে যাবে, আর যদি এই মোহরানা না দিয়ে আপনি